অধীর গড়ে ফুটবে পদ্ম, হারতে পারেন দিলীপ মহুয়া, চাঞ্চল্যকর তথ্য জনমত সমীক্ষায়। লোকসভা নির্বাচন শিওরে, ভোট পর্বের প্রস্তুতিতে ব্যস্ত দেশের প্রতিটি রাজনৈতিক দল। বাংলায় গত বিধানসভা নির্বাচনে লজ্জাজনক হারের পর লোকসভা নিয়ে যথেষ্ট আশাবাদী গেরুয়া শিবির। এদিকে এক জনমত সমীক্ষা বলছে আসন্ন নির্বাচনে অবিশ্বাস্য ফলাফল করবে বিজেপি। সমীক্ষা বলছে আসন্ন নির্বাচনে কোচবিহার থেকে প্রায় চুয়াল্লিশ দশমিক নয় ছয় শতাংশ ভোট পাবে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক, যেখানে তৃণমূলের ঝুলিতে যাবে প্রায় আটত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ ভোট। উল্লেখ্য, গত লোকসভায় এই কেন্দ্র থেকে বিজেপির প্রাপ্ত ভোট ছিল আটচল্লিশ শতাংশ, যেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল চুয়াল্লিশ দশমিক চার শতাংশ ভোট। অন্যদিকে সমীক্ষা বলছে বহরমপুরেও জয় হাসিল করবে বিজেপি প্রার্থী নির্মল সাহা, প্রায় একত্রিশ দশমিক এক তিন শতাংশ ভোট যাবে বিজেপির ঝুলিতে, যেখানে কংগ্রেস প্রার্থী অধীররঞ্জন চৌধুরী পেতে পারেন সাতাশ দশমিক তিন পাঁচ শতাংশ ভোট। অন্যদিকে তৃণমূলের স্টার প্রার্থী ইউসুফ পাঠান পেতে পারে একত্রিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট। গত নির্বাচনে এই কেন্দ্রে কংগ্রেস পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক চার তিন শতাংশ এবং তৃণমূলের দখলে ছিল উনচল্লিশ দশমিক দুই তিন শতাংশ। এক সমীক্ষা বলছে কৃষ্ণনগরে বিজেপির খাতায় যাবে চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট। যদিও সেই সময় বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি। এমন অবস্থায় অমৃতা রায়ের নাম আরও খানিকটা ভোট টেনে আনলেও আনতে পারে। সমীক্ষার মতে ভোট কমবে মহুয়ার, তেত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ ভোটেই আটকে থাকবেন মহুয়া। এই আসনে প্রায় দশ দশমিক চার শতাংশ সুইং ভোট রয়েছে। গত নির্বাচনে কংগ্রেসের দখলে ছিল চুয়াল্লিশ দশমিক নয় নয় শতাংশ এবং বিজেপির হাতে ছিল চল্লিশ শতাংশ। এদিকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তৃণমূলের আধিপত্য বজায় থাকবে বলে জানাচ্ছে সমীক্ষা। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ প্রায় বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট কুড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছে এই সমীক্ষা, যেখানে বিজেপির দখলে যেতে পারে পঁয়ত্রিশ দশমিক চার আট শতাংশ ভোট। উল্লেখ্য, এই সমীক্ষার সময় প্রার্থী ঘোষণা করেনি বিজেপি।